হও বিপ্লবী বীর তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে হবে জয় যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর যদি হও বিপ্লবী বীর হবে তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরাজয় তোমার হবে হবে জয় হবে জয় যে সপ্ত দশস্ব আরোহী করেছে জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় জয় তোমাদের মাঝে লুকিয়ে আছে তাদের পরিচয় ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় ভুক্তান করে দাঁড়াতে পারো হবে না তোমার ক্ষয় হবেই তোমার জয় তোমার থাকবে না যে ভয় তোমার নাই যে পরা জয় তোমার হবে জয় তোমার হবেই হবে জয় তোমার হবে জয় তোমার হবেই হবে জয় চারিদিকে নাস্তিক মূর্ত জুলুম শোষণ দেখো তুমি কেমনে ঘুমিয়ে থাকো